পঞ্চায়েতে বিরোধী দলনেত্রী গঠন নিয়ে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। মাত্র দুই মাসের মধ্যে ফের পঞ্চায়েতে বিরোধী দলনেত্রীর পদে বদল। পঞ্চায়েতে বিরোধী আসনে থাকা রাজ্যের শাসক দল তৃণমূলের অন্দরে ফের মাথাচাড়া দিয়ে উঠল গোষ্ঠীদ্বন্দ্ব। দুই মাস আগে যে সংখ্যাগরিষ্ঠ সদস্যরা বিরোধী দলনেত্রীকে অপসারণ করে নতুন বিরোধী দলনেত্রী নির্বাচন করেছিলেন, দুমাস পর তারাই ফের নতুন বিরোধী দলনেত্রীকে অপসারণ করে আগের জনকে সেই পদে বহাল করলেন। বিরোধী দলনেত্রী এবং তার স্বামী তথা যুব তৃণমূল নেতার দাবি, যে চক্রান্ত হয়েছিল সেটা ব্যর্থ হয়েছে, অঞ্চল সভাপতি ষড়যন্ত্র করেছিল। অন্যদিকে অপসারিত হওয়া বিরোধী দলনেত্রীর স্বামীর দাবি, সদস্যদের সই জাল করা হয়েছে। সমগ্র ঘটনায় ফের একবার অস্বস্তিতে তৃণমূল। যদিও ষড়যন্ত্রের অভিযোগ অস্বীকার করেছেন অঞ্চল তৃণমূল সভাপতি। দলে গণতন্ত্র আছে, গোষ্ঠীদ্বন্দ্ব নেই, দাবি ব্লক নেতৃত্বের। শুধু শাসক নয়, বিরোধীতে থেকেও যে গোষ্ঠীদ্বন্দ্ব হয় তার জন্য গিনিস বুক অব ওয়ার্ল্ডে নাম লেখাবে তৃণমূল, এভাবেই কটাক্ষ করেছে বিজেপি। মালদা জেলা হরিশ্চন্দ্রপুর পঞ্চায়েত এই মুহূর্তে কংগ্রেস, সিপিএম, বিজেপি মহাজোটের দখলে। বারোটি আসনে বিরোধী আসনে রয়েছে তৃণমূল। পঞ্চায়েত গঠনের পর বিরোধী দলনেত্রী নির্বাচিত হয়েছিলেন মন্দিরা দাস, কিন্তু দু মাস আগে তৃণমূলের সংখ্যাগরিষ্ঠ সদস্যরা তার বিরুদ্ধে অনাস্থা আনে। সেই জায়গায় বিরোধী দলনেত্রী হন নাসিমা খাতুন। এই নিয়ে ব্যাপক চাপানউতর হয়েছিল শাসকের অন্দরে। এই ঘটনায় চক্রান্তের অভিযোগ করেছিলেন মন্দিরা দাস এবং তার স্বামী যুব তৃণমূল নেতা পূজন দাস। তারা অভিযোগ করেছিলেন অঞ্চল তৃণমূলের সভাপতি সঞ্জীব গুপ্তার বিরুদ্ধে। তাদের অভিযোগ ছিল সঞ্জীব গুপ্তা ঠিকাদারি করে, নিজ স্বার্থে এই চক্রান্ত করেছে। কিন্তু দুই মাসের মধ্যে ফের পালা বদল। তৃণমূলের বারো জনের মধ্যে সাতজন সদস্য নাসিমা খাতুনের বিরুদ্ধে অনাস্থা আনলে বিডিওর উপস্থিতিতে সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে ফের বিরোধী দলনেত্রী হলেন মন্দিরা দাস। এদিকে এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
হয়েছেন, কি বলবেন?
আমাকে ষড়যন্ত্র করে সরিয়ে দেওয়ানো হয়েছিল। এখন মেম্বাররা চাইছে আমি যেন আবার যেন বিরোধী দলনেতা যেন হই।
আচ্ছা, কি কারণে সরিয়ে দেওয়া হয়েছিল আপনাকে?
আমি কি যেন বলে ওদের কি যেন বিপক্ষে কথা বলেছিলাম, তার জন্য আমাকে সরিয়ে দেওয়া হয়েছিল। সঞ্জীব গুপ্তা ছিল, আরও কেউ আছে যারা আগে ষড়যন্ত্র করেছিল, তাই ষড়যন্ত্র করে লাভ হলো না। মেম্বাররা ভুল বুঝতে পেরে তারা আবার আমাকে করেছে।
আচ্ছা,
দুর্নীতি করতে দেয়নি এতদিন, তার জন্য আমাকে সরিয়ে দেওয়া হয়েছে। দায়িত্ব পেয়েছি, আমি সবাইকে কি যেন নিয়ে চলবো, আর কি যেন দুর্নীতি আর করতে দিব না। ভাবে কাজ হবে, ভালো লাগছে। হ্যাঁ, আমি আগের মতন কাজ করবো, সবাইকে নিয়ে সবাইকে নিয়ে চলবো।
জি, আপনার নাম?
মন্দিরা দাস।
এখনও তো আমাদের কাছে অফিসিয়ালি কোনো খবর আসেনি সে সম্বন্ধে। এখন বল- যেহেতু অফিসিয়ালি খবর নেই, সে সম্বন্ধে বলতে পারছি না। আর এরকম তো আমাদের কাছে কোনো অফিসিয়ালি খবর নাই। আর যদি হয়ে থাকে অফিসিয়ালিভাবে, তাহলে আমি মনে করব যে এটা তো একার পক্ষে সম্ভব নয়। দল যদি এর সাথে থেকে থাকে, তাহলে যে আছে সে আগামী দিনে সেই সমস্যার সম্মুখীন তাকে নিজেই পড়তে হবে, সেটা মানুষ দেখবে।
আমরা যেহেতু আগে কিছুদিন আগে হলো, আমরা দলের কাছে চেয়েছিলাম, জানিয়েছিলাম, অনেক কিছু ব্যাপার নিয়ে বলেছিলাম, দল থেকে আমরা সদুত্তর পাইনি। সেই কারণে আমরা মেম্বারদেরকে নিয়ে আমরা ভাবনা চিন্তা করেছিলাম, মেম্বাররা আমাদের করেছিল। সেই ব্যাপারে এখন যেহেতু আমি চেয়েছিলাম মেম্বাররা সমপরিমাণে কাজ পাক, সমানভাবে কাজ হোক। আমার যেটা অসুবিধা, যেটা আমি দেখছি যে আমার যোগ্যতাটাই আমার অপরাধ, সৎ ন্যায় পথে চলা এটাই আমার অপরাধ।
এখন কে কী বললো এতে আমার কোনো যায় আসে না। প্রথমত বলি, গণতান্ত্রিক পদ্ধতিতে মেজরিটি পার্সেন্ট যেদিকে থাকবে সেদিকেই সে নির্বাচিত হবে। মেম্বাররা তার বিরুদ্ধে অনাস্থা এনেছিল, মেজরিটি পার্সেন্ট মেম্বার তার বিরুদ্ধে বারোটার মধ্যে আটটা মেম্বারই তার বিরুদ্ধে অনাস্থা এনে তাকে অপসারণ করেছিল।
নিজের মতো পঞ্চায়েত চালাতে চেয়েছিলেন, এই কারণেই এই ষড়যন্ত্র আপনার আপনার বিরুদ্ধে তুলছে, কি বলবেন?
যারা তুলছে তারা হয়তো আমাকে নিয়ে কোনো আতঙ্কে আছে। আমি এখনও পর্যন্ত হরিশ্চন্দ্র পঞ্চায়েত সিঁড়িতে পা দিই না, আমি হরিশ্চন্দ্র পঞ্চায়েতেও যাই না, আর পঞ্চায়েতে সেরকম আমার প্রয়োজন হয় না। যারা দলের টিকিটে নির্বাচিত বারো জন মেম্বার সঠিকভাবে কাজকর্ম করে, দল আমাকে দায়িত্ব দিয়েছে অঞ্চল প্রেসিডেন্ট হিসেবে, এতটুকুই আমার দেখার, এর থেকে বেশি কিছু না।
এখন যিনি ছিলেন নাসিমা খাতুন, তার স্বামী অভিযোগ করছে যে যে মেম্বাররা সই করেছে তাদের সই জাল করা হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
দেখেন, সে বিডিও সাহেবকে জানাবে, এটা তদন্ত সাপেক্ষ। বিডিও সাহেব তদন্ত করে দেখবেন যে যেগুলো সই করা হয়েছে সেগুলো জাল না সঠিক। বিডিও সাহেব তদন্ত করে প্রশাসন তার ব্যবস্থা নেবে। আমার বিরুদ্ধে এগুলো অভিযোগ আনছে, এটা একটা মানে হাস্যকর ব্যাপার, এগুলো ভিত্তিহীন, এগুলোতে আমি কোনো গুরুত্বই দিই না। না, আমার মনে হয় না গোষ্ঠীদ্বন্দ্ব, এখানে হয়তো মানে কোনো কিছু চা চাওয়া পাওয়ার জন্যই এরকম তার মন্তব্য।
তৃণমূল কংগ্রেসের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব নতুন কোনো কথা নয়, এটা একটা ইতিহাস তৈরি করেছে। সারা ভারতবর্ষের মধ্যে তৃণমূল কংগ্রেস গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপারে একটা ইতিহাস তৈরি করেছে। এটা কোনো ব্যতিক্রম ব্যাপার নয়, এটা নতুন কথাও নয়। সেই জন্য পিসি ভাইপোর মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিয়েছে, পিসি ভাইপোর সেই গোষ্ঠীদ্বন্দ্বটা ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে কোথায়? জেলা লেভেলে, জেলা লেভেল থেকে ব্লক লেভেলে, ব্লক লেভেল থেকে বুথ লেভেল পর্যন্ত ছড়িয়ে পড়েছে। পঞ্চায়েতে কারা আছে বিরোধী আসনের মধ্যে? তৃণমূল কংগ্রেস আছে হরিশ্চন্দ্রপুর অঞ্চলের মধ্যে। সেই তৃণমূল কংগ্রেস প্রায় এক বছর পার হয়েছে, পঞ্চায়েত গঠন হয়েছে, ক্ষমতায় জোট প্রধান তৈরি করেছে। বিরোধীতে কারা ছিল? তৃণমূল কংগ্রেস। বিরোধী দলনেত্রী যিনি ছিলেন তাকে সরিয়ে দিয়ে আবার এক বিরোধী দলনেত্রী করা হয়েছে, দলনেতা করা হয়েছে। স্বাভাবিক কথা যে এর মধ্যে আবার তাদেরকে পুনরায় বহাল করা হয়েছে সেই জায়গাটা। খুব লজ্জার বিষয়। গোষ্ঠীদ্বন্দ্বটা কী জিনিস সেটা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিখতে হবে। এর মধ্যে নতুন কোনো কথা নাই, এটা তো একটা ইতিহাস তৈরি করেছে। গ্রিনিজ বুকে এদের নামগুলো লেখা হবে আগামী দিনগুলোতে, যে গোষ্ঠীদ্বন্দ্ব বলে কী জিনিস সেই সংজ্ঞাটা দাও, সেটা তৃণমূল কংগ্রেসের দলের কাছ থেকে শিখতে হবে। আর এই গোষ্ঠীদ্বন্দ্বের কারণটি কারণই তো হচ্ছে ভাগবটোয়ারাকে নিয়ে।
হ্যাঁ, কোনো নেতা হয়তো ভাগবতটা ঠিকমতো পাচ্ছে না, অন্য কোনো নেতা পাচ্ছে, সেই নেতা নিজের পছন্দের মধ্যে বিরোধী দলনেত্রী করছে, যে নেতা পাচ্ছে না ভাগবতরা সে আবার তাকে সরিয়ে দিয়ে নিজের পছন্দের মধ্যে বিরোধী দলনেত্রী করছে। তো স্বাভাবিক কথা, এটা একটা ইতিহাস হয়ে আছে। আগামী দিনে ইতিহাসের পাতায় এগুলো স্বর্ণাক্ষরে লেখা যাবে এদের গোষ্ঠীদ্বন্দ্বটা। আমার নাম রূপেশ আগরওয়ালা, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
দেখুন, এটা ফার্স্ট প্রমাণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত মেম্বাররা আছে এবং তৃণমূল কংগ্রেসে যে আপনার গণতন্ত্র আছে তার প্রমাণ হচ্ছে এটা। দু মাস আগে যাকে চেঞ্জ করা হয়েছিল, হয়তো মেজরিটি পার্সেন্ট যারা মেম্বার ছিল তাদের হয়তো সাপোর্ট পেয়ে যে তৈরি হয়েছিল দু মাস আগে। আবার সে মেম্বাররা হয়তো ভাবলো যে না, আমাদের প্রথমে যিনি ছিলেন সে হয়তো বেশি উপযুক্ত ছিল, আবার তাকে সাপোর্ট করে তারা করলো। এটা খুব ভালো জিনিস। আর এটা আবার প্রমাণ হয় যে আমাদের গণতন্ত্রটা আছে, আমরা কারোর উপরে কোনো জিনিস চাপিয়ে দেয় না। আর এটা ব্লক প্রশাসন এবং অঞ্চলে যারা আছে প্রশাসন, তারাই তিনারাই দেখেন। মূলত ব্লক প্রশাসন, বিডিও সাহেব, বিডিও সাহেবের কাছে মেম্বাররা গিয়ে উপস্থিত হয়েছে যে আমরা আমাদের পুরনো যিনি জল দলনেত্রী ছিলেন, দলনেত্রী তাকেই আমরা আবার চাই। বিডিও সাহেব সে মেজরিটি মেম্বার দেখে আবার পুনরায় তাকে ফিরিয়ে নিয়ে এসছে।
যিনি এখন বিরোধী দলনেত্রী যিনি ছিলেন নাজিমা খাতুন, তার স্বামী অভিযোগ করছে যে যে পঞ্চায়েত সদস্য সদস্যরা আহ, সই করেছেন তাদের সই নাকি জাল করানো হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
প্রথমত এটা দেখার দায়িত্ব বিডিও সাহেবের। বিডিও সাহেবের সামনে উপস্থিত থেকেই আমি যেটা শুনেছি, মেজরিটি মেম্বার পুনরায় আবার সেই পুরনো যিনি ছিলেন আমাদের বিরোধী দলনেত্রী, তার জন্য ওরা আবেদন করেছে এবং এটা বিডিও সাহেবের সামনেই। এবার কেউ যদি অভিযোগ করে থাকে যে এটা জালসই, তাহলে অবশ্যই এটা বিডিও সাহেব দেখবেন। তবে আমার মনে হয় না যে জালসই, তবুও কেউ অভিযোগ করে থাকলে এটা বিডিও সাহেব নিশ্চয়ই দেখবেন।
বলছি, কোথাও কি গোষ্ঠীদ্বন্দ্ব দেখছেন আপনি?
না না, গোষ্ঠীদ্বন্দ্বের কিছুই নেই, আমাদের সব নিজের মধ্যে সব একতায় আছে, একসাথে আছে। আবার বলছি, আমাদের তৃণমূল কংগ্রেসের যে গণতন্ত্র আছে তার হচ্ছে এটা প্রমাণ যে দু মাস আগে যাকে চেঞ্জ করা হয়েছিল তাকে আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসা নিয়ে আসা হয়েছে মেজরিটি মেম্বারের সাপোর্টের মাধ্যমে। তাই এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কিছু নেই।
আপনার নাম, আপনার পরিচয়?
জিয়াউর রহমান, সভাপতি, হরিশ্চন্দ্রপুর তৃণমূল কংগ্রেস।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.